নমস্কার বন্ধুরা, Sagar with ইউতে সকলকে স্বাগত। আজকে আমরা দেখব এই রকম সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম গাছ থেকে কি করে অনেকগুলো গাছ তৈরি করা যায়। আজকে আমরা সেই বিষয় নিয়েই একটু আলোচনা করব। এই যে দেখুন, এইখানে হচ্ছে এটার গ্রাফটিং পয়েন্ট। আমরা এই ধরনের আর একটা ফুল গাছ কি করে বানাবো, এর প্রপাগেশন কিভাবে করব। এগুলো তো অ্যাকচুয়ালি সিড থেকে গাছ হলে পরে একমাত্র হ্যান্ড পলিনেশন করলে পরেই সেই জাতের চারা আপনি পেতে পারেন একই ফুল। কিন্তু আমাদের সহজ পদ্ধতি হলো গ্রাফটিং করে নেওয়া। আজকে দেখব যে এই গাছের বা এই ধরনের ফুলের গাছ, বিভিন্ন কালারের ফুল হয়, এদিকেও দেখুন একটা ফুল ফুটছে, এর গ্রাফটিং আমরা কিভাবে করব। তা আসুন তাহলে দেখে নিই। গ্রাফটিং এর জন্য প্রথমে যেটা দরকার, আমাদের একটা মাদার গাছের সায়ন দরকার। এই গাছটা যেমন এই গাছটা করলেই একটা ডাল আমার দরকার গ্রাফটিং এর জন্য। আর কি দরকার? আর হচ্ছে আমাদের দরকার একটা রুট স্টকের। এই হচ্ছে আমাদের রুট স্টক। এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো সব কিন্তু বীজের চারা, মানে এমনি নর্মাল ভ্যারাইটির যে অ্যাডেনিয়াম হচ্ছে সেটাও দেখাচ্ছে আপনাকে। এই যে দেখুন, এই যে এই নর্মাল ভ্যারাইটির অ্যাডেনিয়াম এগুলো, এর যে সিড হয়, বীজ হয়, এই দেখুন এই বীজ সিড পড, এটা এই বীজ থেকে চারা তৈরি করে সেই চারাতে আমরা গ্রাফটিং করি। এর বীজ পাওয়া খুবই সহজ, কাজে এই গাছের চারা তৈরি করাও সহজ। এই গাছের বীজ থেকে আমরা এখানে যেমন দেখুন, এই দেখুন আর একটা সিড পড হয়েছে, খুব সুন্দর দেখতে লাগে, গরুর শিংয়ের মতন। দেখুন দুদিকে দুটো বেরিয়েছে, এবং এই এক একটা সিডপট থেকে প্রচুর বীজ পাওয়া যায়। এর চারা তৈরি করে আমরা সেগুলো থেকে আমরা রুট স্টক তৈরি করতে পারি। এই দেখুন এখানে সব রুট স্টক রয়েছে। যেটা করতে হবে, আমাদের রুট স্টকগুলোকে দু তিন দিন আগে থেকে জল দেওয়া বন্ধ করে দিতে হবে। এই গাছগুলোকে জল দেওয়া বন্ধ করে দিতে হবে। জল দেওয়া বন্ধ না করলে পরে কি হয়, অনেক সময় গ্রাফটিং সফল নাও হতে পারে, পচন ধরতে পারে গ্রাফটিংয়ে। আচ্ছা, এইবার গ্রাফটিং করতে গেলে আর যেটা দরকার সেটা হচ্ছে, আজকে আমরা দেখব ট্যাবলেট গ্রাফটিং। ট্যাবলেট গ্রাফটিং এর জন্য আমার কিছু রাবার ব্যান্ড দরকার, আচ্ছা, কিছু প্লাস্টিক, এই যে একটু স্ট্রেচেবল প্লাস্টিক, এই প্লাস্টিকটা দেখে নিই। এই এইভাবে ছোট ছোট টুকরো করে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি টুকরো করে কেটে নেব। একটা টিস্যু পেপার দরকার, আর দরকার ব্লেড, ভালো নতুন ব্লেড আমি আধখানা করে নিয়েছি কাজের সুবিধার জন্য। আর যেটা হচ্ছে আমার সায়ন দরকার। এই দেখুন, এই দুটো ভালো ফুল গাছের দুটো ডাল আমি কেটে নিয়েছি। এতে আমি নাম্বারিং করে রেখেছি যাতে বোঝার সুবিধা হয় কী ধরনের ফুল হবে, কীরকম ফুল হবে। এই দুটো স্টকেই এইগুলোকে আমরা গ্রাফটিং করব এই রুট স্টকের মধ্যে। তাহলে আসুন কাজটা শুরু করা যাক। এখন আমরা এই রুট স্টকটার মধ্যে এই সায়নটা গ্রাফটিং করব। তো প্রথমে কি করতে হবে আমাদের, আমরা যে ইনস্ট্রুমেন্টটা দিয়ে কাটবো, যে কোনো ছুরি হোক বা ব্লেড হোক, সেটাকে প্রথমে ভালো করে স্যানিটাইজ করে নিতে হবে, জীবাণুমুক্ত করে নিতে হবে। এটা যেহেতু নতুন ব্লেড আছে, এটার আলাদা করে আমি জীবাণুমুক্ত করার দরকার পড়ে না। এইটাকে প্রথমে আমি মোটামুটি সায়নটা যতটা মোটা রয়েছে সেই হিসাব অনুযায়ী একটা জায়গা থেকে আমি কাট লাগাবো। এই কাটটা কিন্তু একদম সোজা এবং শার্প কাট হওয়া দরকার। এই কেটে নিলাম। এই জায়গাটা আর একবার আমি কাটবো অল্প জায়গা নিয়ে। এই কাট লাগিয়ে নিলাম। এবার এখান থেকে একটা কষ বেরোয়, কষটাকে আমি টিস্যু পেপার চেপে হালকা করে মুছে নেব। এরপরে সায়নটা আমি মোটামুটি এক থেকে দুই ইঞ্চি দেখবো আমি এই চোখ, এই যে চোখ দেখা যাচ্ছে, এই চোখগুলো অন্তত যাতে দু তিনটে চোখ আমার থাকে সেই হিসাবে এটাকে গ্রাফট করব। প্রথমে এটাকে কেটে নিই, আমি একটু সরিয়ে নিই, এটাকে সমান করে কেটে নিচ্ছি। এতটা মোটামুটি এক ইঞ্চি পরিমাণ একটা সায়নের টুকরো কেটে নিলাম। এবার এটা সোজা কোন দিক, কোন দিকটা আমি বসাবো, কোন দিকটা উপরে থাকবে, এটা একটু মুছে নিই। সেটা কি করে বুঝবো দেখুন, এই দেখুন, এই দেখতে পাচ্ছেন চোখটা, এই চোখ যে নৌকোর আকৃতি রয়েছে এইভাবে, এই নৌকোর আকৃতি নিচের দিক গামলার মতো হয়ে রয়েছে। দেখুন, এইটা নিচের দিকটা থাকবে রুটস্টকের দিকে আর এটা মাথার দিকে। এইভাবে আমরা সবসময় গ্রাফটিংটা বসানোর চেষ্টা করব। এইটা যাতে উল্টো পাল্টা না হয়ে যায়, অনেক সময় কাটার পরে হয়তো হাত থেকে পড়ে গেল, ছিটকে গেল, ঘুরে গেল, উল্টো পাল্টা হয়ে গেল, সেটা যাতে না হয় এটা বোঝার একমাত্র উপায় এই নৌকোর মতো রয়েছে, নিচের দিকটা হচ্ছে রুটস্টকে বসবে, ঠিক এইভাবে দেখুন, এইভাবে। এইবারে একটা পলিথিন বা গ্রাফটিং টেপ, গ্রাফটিং টেপ অনেক সময় পাওয়া যায় না বা এর দাম বেশি হয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে একটু স্ট্রেচেবল প্লাস্টিক, যেমন ধরুন না, আমি একটু দেখিয়ে দিই আপনাদের, এই যে প্লাস্টিকটা টানলে পরে এই স্ট্রেচ হচ্ছে, লম্বা হচ্ছে, এই ধরনের প্লাস্টিক নেব। এটা আপনি বাজারে কিনতে পেয়ে যাবেন। এই প্লাস্টিকের একটা টুকরো আমি এর উপরে ধরে সমানভাবে টেনে এখানে আটকে দেব। টেনে দিয়ে এবার আমি রাবার ব্যান্ড এইখানে লাগিয়ে দেবো। খুব সহজ, এই লাগিয়ে দিলাম। এই আমাদের গ্রাফটিং কমপ্লিট। খুব সহজ পদ্ধতি। এবার এটাকে মোটামুটি দিন সাত আট দশ দিন পরেই দেখবেন এই যে চোখগুলো রেখেছি, চোখ থেকে একটা একটা করে কুশি বেরোতে শুরু করবে। এইভাবে গ্রাফটিং করলে কিন্তু আপনাদের গ্রাফটিং মোটামুটি নাইনটি পার্সেন্ট গ্রাফটিং সফল হবেই। আর একটা দেখাই, এই রুটস্টক খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। কেটে নিলাম, আর একটা কাট লাগালাম যাতে উপরে রসটা বেরোচ্ছিল সেটা চলে গেল। এইবার একটুখানি টিস্যু পেপার দিয়ে হালকা করে মুছে নিলাম। এবার এই যে কেটেছিলাম এটাই আরো, এই দেখুন এইখানে একটা চোখ রয়েছে, এইখানে একটা চোখ, দুটো চোখ, এই একটা, তিনটে, এই তিনটে চোখ নিয়ে একটু কাট লাগাবো।
কাট লাগালাম। এবার এর কষটাও মুছে নেব টিস্যু পেপার দিয়ে। আমরা ঠিক যেরকম বলেছিলাম এই নৌকোর দিকটা নিচের দিক, এইভাবে আমরা এটার উপর বসিয়ে দেবো। একটু বেঁকে রইল, এটাকে সোজা করতে হবে। এটা একটু মোটা হয়ে গেছে দেখুন, আর একটু নিচ থেকে কাটি আমি। এইবার একটা পলিথিন দিয়ে এটাকে টেনে আটকে দিলাম, দিয়ে একটা রাবার ব্যান্ড এইভাবে লাগিয়ে দিলাম। আমাদের হয়ে গেল গ্রাফটিং কমপ্লিট। এইবারে গ্রাফটিং করার কিছুদিন পরের রেজাল্ট আপনাদের দেখাই।
এই দেখুন, এটা দিন কুড়ি পরের রেজাল্ট। কুশিগুলো অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। এই সময় আমরা প্লাস্টিকগুলোকে খুলে ফেলব। দেখুন কিভাবে, খুবই সহজ। এই দেখুন, আস্তে করে টেনে নিয়ে এটাকে বার করে দেব। এইভাবে আমরা একটা একটা করে যতগুলো গ্রাফটিং করেছিলাম সেগুলোকে এইভাবে আমরা খুলে ফেলবো প্লাস্টিকগুলো। তবে এত বড় না করে তার আগেও ছোট থাকতেও এটা খুলে নেওয়া যায়। যেমন এইটা দেখুন একটু ছোট আছে, এইভাবে আমরা খুলে নেব। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।